বাড়িতে তৃণমূল সমর্থকদের প্রবেশ নিষেধ। নিজের বাড়ির সামনে এমনই পোস্টার ঝোলালো এক ব্যক্তি। ঘটনায় শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতর। ঘটনাটি উত্তর চব্বিশ পরগনার অশোকনগর কল্যাণগড় পুরসভার চার নম্বর ওয়ার্ডের। ওই বাড়িতে বসবাস করেন শুভম রায়। তার অভিযোগ, তার পুরসভা থেকে পাওনা আবাস যোজনার টাকা তিনি পাননি। বারবার পুরসভাতে জানানো হলেও টাকা দেওয়া হয়নি। এই বিষয়ে পুরসভার অভিযোগ, তিনি অফিসারদের কর্মচারীদের সাথে দুর্ব্যবহার করেছেন। এ বিষয়ে তৃণমূল নেতৃত্বের দাবি, ওই যুবক নেশাগ্রস্ত, এই কারণেই এই ঘটনা ঘটিয়েছেন। তিনি আরো জানান, বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে। প্রশাসন প্রশাসনের মতো করেই আইনানুগ ব্যবস্থা নেবে। ঘটনাটি তদন্ত করছে অশোকনগর থানার পুলিশ।
এই যে এই যে এই যে
ওটা পুরোপুরি গোবিদা গোবিদা দাঁড়াও, এখন পুরোপুরি ছিল না, লাগবে ওটা আমাদের।
হচ্ছে দোসরা মের দিন আমার বাড়িতে ভাঙচুর হয়েছিল, তারপরে কেউ আসেনি। আমি কারো মানে কোনো পার্টিরই কোনো ইয়ে পাইনি। তারপরে আমার কাছে নানা রকম ফোন আসে দেখা করার জন্য, এমনকি থানার থেকেও ফোন আসে, আমার কাছে সব রেকর্ডিং আছে। তারপরে আমি এই স্টেপটা নিয়েছি বাড়ির সামনে, আমার নিজের বাড়িতে আমি নিজে লাগিয়েছি, কিন্তু আমাকে বলা হচ্ছে এখন মারধর করা হবে। হ্যাঁ, বাড়ির টাকা ফোর্থ এবং ফিফথ ইনস্টলমেন্ট আটকে রেখেছে।
কি পৌরসভার থেকে?
হ্যাঁ, আমার মা তিনবার গেছিল, পরিষ্কার বলেছে আমি নাকি কাকে খিস্তি দিয়েছি, যদিও সেটা পুরোপুরি মিথ্যা কথা, ঠিক আছে।
কি কারণে?
আমাদের ঘরের টাকা আটকেছে।
হ্যাঁ,
এবার ওকে আবার থানা থেকে নাকি ফোন করেছে, তুই আয়। তো এবার পৌরসভায় গেছিলাম, পৌরসভায় বলছে যে আপনার ছেলে খিস্তি দিয়েছে। ও কাকে খিস্তি দিয়েছে? তারপর শুনলাম না খিস্তি ও bjp করে বলেই ওর উপর রাগ হয়েছে।
সঙ্গে কথা বলে যেটা বুঝলাম, রাত্রেবেলা ছেলেটা বারোটা একটা পর্যন্ত গাঁজা টাজা খেয়ে বাড়িতে ঢোকে। ঢোকার পরে এই সমস্ত ওর মাথার মধ্যে ঢুকিয়ে দিয়েছে যে তৃণমূল মানে খারাপ। এর আগেও অন্য অন্য কেসে ওর নামে অনেকগুলো থানায় অভিযোগ আছে বিভিন্ন কারণে। ওর বিভিন্ন কার্যকলাপ যেটা সমাজবিরোধী কার্যকলাপ, সেই কার্যকলাপে ওর বিরুদ্ধে অনেক থানায় অভিযোগ রয়েছে। আমরা প্রশাসন প্রশাসনের মতন স্টেপ নেবে, আমরা তার জন্য কোনো রকম আইন নিজেদের হাতে তুলে নিইনি। প্রচুর কর্মীরা এখানে উপস্থিত হয়েছিল, মহিলারা উপস্থিত হয়েছিল ওকে ধরার জন্য, কিন্তু আমরা দায়িত্ব নিয়ে কোনো রকম তাকে যাতে কোনো রকম কিছু কিছু না করা হয়, প্রশাসন যেটা সিদ্ধান্ত নেবে, প্রশাসন পুলিশ যেটা বলবে সেইভাবেই চলবে, আইন আইন আইনের পথে চলবে।